একটু আগেই সাজেকে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে দেখুন উপরে রিসোর্টগুলো দেখা যাচ্ছে আবছা আবছা করে। আর এই পাশে স্থানীয় ছেলেরা আসছে এখানে ফুটবল খেলতে। বৃষ্টি পড়লে আমরা ছোটোবেলায় এমন মাঠে নেমে যেতাম। পাহাড়ি ছেলেরাও তার বিভিন্ন কিছু নয়, তারাও সেম একইভাবে আমাদের মতোই সেম। আকাশে এখনও মেঘ, প্রচুর মেঘ। তারা অলরেডি মাঠে ফুটবল খেলার জন্য দৌড়াদৌড়ি করতেছে। যা ছেলে আছে সব এখানকার আশেপাশের ছেলেপেলে আর এখানের গাড়ির ড্রাইভার সবাই মিলে এখানে খেলতেছে। চমৎকার একটা ভিউর মাঝখানে আমরা এসেছি, দেখুন সুবহানাল্লাহ, কি চমৎকার একটা ভিউ। দেখুন এই ভিউটা আসলে সাজেকে আসলে কয়জন দেখতে পায়। দেখুন মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রকৃতির এই রূপ আসলে কজনের ভাগ্যে জুটে। আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাহাড়ি ছেলেদের ফুটবল খেলা দেখুন আপনারা। বৃষ্টি আসলে সব এলাকাতেই কম বেশি এমন ফুটবল খেলা আয়োজন করা হয়। এই আয়োজনটা হয়েছে হুটহাট, বৃষ্টির সাথে সাথেই তাদের এই আয়োজন, যার কারণে এখনও পর্যন্ত ম্যান সেট আপ করতে পারে নাই। স্কান ভাই আমাদেরকে শুভকামনা জানাচ্ছে। এটা তার রিসোর্ট, উনি এখান থেকে হাত নেড়ে আমাদেরকে শুভকামনা জানাচ্ছে। এই তার পাশেই আমাদের প্রতিষ্ঠান, আমরা ওইখান থেকে এই ভিউটা সবসময় দেখি, কিন্তু এখানে তেমন একটা আসা হয় না। আজকে আমাদের বন্ধু কাউসার আসার কারণে এই চমৎকার ভিউটা উপভোগ করতে পারতেছি, যার কারণে আমার বন্ধুকে মন থেকে অনেক ধন্যবাদ, কারণ তার কারণে আজকে আমরা দোকান থেকে বের হয়ে এই ভিউটা উপভোগ করার সুযোগ পাচ্ছি।